হেই, কি অবস্থা 2025 এসএসসি শিক্ষার্থীরা? আজকে তোমাদেরকে দেখিয়ে দিব যে তোমরা নিজেদের ফোন দিয়ে কিভাবে কলেজ ভর্তির আবেদনটি করতে পারো একেবারে খুব সহজে। তো কথা আর বাড়াচ্ছি না, let's check it out.
তো সিম্পলি চলে যাবেন আপনার ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর সার্চ বারে লিখবেন xiclassadmission.gov.bd। এটা লেখার পর সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এখানে প্রথম যে ওয়েবসাইটটি আছে সেটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে লগ ইনে ক্লিক করবেন। লগ ইন এ ক্লিক করার পর আপনার সামনে এই ইন্টারফেসটা শো করবে। তো এখান থেকে আপনার অ্যাকাউন্টের জন্য সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করার পর আপনি আপনার রোল নাম্বার, ভোট, সাল বা বছর যে কোনো একটা ওটা দিয়ে দিবেন। 2025 ওটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার যেটা আছে সেটা দিয়ে দিবেন। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর ফোন নাম্বার দুবার দিতে হবে, দেখবেন ঠিকভাবে দিচ্ছেন কি না। তারপরে আমি পড়ছি বা বুঝতে পেরেছি ওটাতে ক্লিক করে দিবেন। টিক চিহ্ন দিয়ে সাইন আপে ক্লিক করে দিবেন।
তো ক্লিক করার পর আপনার সামনে সেম এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে আপনার ইডু আইডি এবং পিন নাম্বারটা দেওয়া আছে, তো এগুলো আপনি সিম্পলি দিয়ে দিবেন। তো এগুলো দিয়ে দেওয়ার পর লগ ইনে ক্লিক করে দিবেন। তো লগ ইনে ক্লিক করার পর ঠিক সেম আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে যে আবেদনকারীর প্রোফাইল, এবং নিচে লেখা থাকবে your status no. তো এখান থেকে আপনি থ্রি ডট এরোতে ক্লিক করবেন, আবেদনে ক্লিক করে দিবেন। আবেদনে ক্লিক করার পর এখানে ফার্স্ট আপনার মানে শো হবে যে আবেদন ফি, আবেদন অবস্থা এবং আবেদন দেখুন। তো ফার্স্টে আমি আবেদন ফিটা জমা দিব। তো এই জন্য আমি চলে আসি যে বিকাশে। তো বিকাশে আসার পর সিম্পলি আমি চলে যাব সি মোর অপশনে ক্লিক করার পর এডুকেশন ফি চলে যাব। এডুকেশন ফি চলে আসার পর এখান থেকে সিম্পলি এডুকেশন ফিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এক্সআই অ্যাডমিশন ওখানে ক্লিক করে দিব। আপনি চাইলে যদি চার্জ দিয়েও আনতে পারেন। তো ক্লিক করে দেওয়ার পর আগে অ্যাট ফার্স্ট বোর্ডটা সিলেক্ট করে দিব, যে আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন সেটা সিলেক্ট করে দিব। তো সিলেক্ট করে দেওয়ার পর যে সাল, সে সালটা সিলেক্ট করে দিব, 2025 সালটা সিলেক্ট করে দিলাম। তারপর রোল নাম্বারটা দিয়ে দিবেন সিম্পলি।
তারপর ফোন নাম্বারটা দিয়ে দিবেন, যে ফোন নাম্বারটা ওখানে দিয়েছিলেন সাইন ইন করার সময় যেটা দিয়েছিলেন ঠিক সেই ফোন নাম্বারটাই দিবেন। নেক্সট ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে 220 টাকা যেটা এবারে ফি নির্ধারণ করা হয়েছে সেটা চলে আসবে। তো সেটা চলে আসার পর আপনি সিম্পলি টাকাটা পেড করে দিবেন। এই জন্য নিচের অ্যারো চিহ্নতে ক্লিক করে দিবেন। তো অ্যারো চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে একটা ইন্টারফেস শো হবে যে একটা চার্জ যুক্ত হবে আপনার 120 টাকার সাথে যোগ করে একেবারে 123, সরি 223 টাকা হয়ে যাবে। সো 200 আপনি সিম্পলি আপনার পিনটা দিয়ে দিবেন। তো সিম্পলি পিনটা দেওয়ার পর এন্টারে ক্লিক করে দিবেন। তো এন্টারে ক্লিক করে দেওয়ার পর এত আর কোনো কিছু দেখার দরকার নাই। নিচে যে বিকাশ চাপ ধরে রাখতে হয় সেটা দিয়ে আপনি ফিটা পরিশোধ করে দিবেন। তো আমি দেখুন ফিটা পরিশোধ করে দিলাম, উপরে নোটিফিকেশনও আসছে। তো দেখুন আমি চলে এসেছি একেবারে আগের জায়গায়। এখন দেখুন নিচে ব্যক্তিগত এবং একটা জিনিস লিঙ্গটা একেবারে দেখে নেবেন যে এটা ঠিক আছে কিনা, নাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তো ওটা দেখে নেওয়ার পর তো নিচে একটু স্ক্রল করলে দেখতে পারবেন আবেদনের অবস্থা এখানে নাই আছে, কারণ এখনো আমি আবেদন করিনি। তবে পেমেন্টের অবস্থা দেখুন হ্যাঁ হয়ে গেছে। তো এখন আমার 2 নাম্বার কাজ হচ্ছে আবেদনটা করে ফেলা। তো সিম্পলি চলে যাব। তো সিম্পলি 3 ডট মেনুতে ক্লিক করে দিব। তো ওটাতে ক্লিক করে দেওয়ার পর আবেদনে ক্লিক করে দিব। আবেদনে ক্লিক করে দেওয়ার পর দেখুন 2 নাম্বারে যে আবেদন করুন ওটাতে ক্লিক করে দিব। ওটাতে ক্লিক করে দেওয়ার পর দেখুন একেবারে ফার্স্টে চলে আসে একেবারে একটা ছোট বক্স ফ্রিডম ফাইটার, যেটার জন্য এত বড় আন্দোলন হলো সেটা এখনও আছে, বাট কিছু করার নেই, এটাই বাস্তব। তো সিম্পলি আপনি যদি কোটা দেখে থাকে তাহলে ওটাতে টিক চিহ্ন দিয়ে দিবেন এবং বোর্ড যেটা বোর্ড আছে এট ফার্স্ট আপনি বোর্ডটা সিলেক্ট করে দিবেন। তো বোর্ডটা সিলেক্ট করা হয়ে গেলে আপনি জেলাটা সিলেক্ট করে দিবেন, টাঙ্গাইল সিলেক্ট করে দিলাম। থানা দিলে আপনার সুবিধা কি যে কলেজগুলো কমে যাবে, মানে কি একেবারে আপনি যে কলেজগুলো যাচ্ছেন খুব কম সংখ্যক কলেজ চলে আসবে, তো আবেদন করতে সুবিধা। তো থানা এবার কলেজটা সিলেক্ট করে দিবেন। সর্বনিম্ন 5টা কলেজ সিলেক্ট করতে হবে, সেটা মনে রাখবেন, সর্বোচ্চ 10টা। তো কলেজটা সিলেক্ট করে দেওয়ার পর নিচে দেখতে পারবেন যে এটা বাংলা হিউম্যানিটি। তো কলেজ সিলেক্ট করে দেওয়ার পর দেখবেন যে আপনার শিফট বা ডে ওটা ঠিক আছে কিনা, বাংলা, হিউম্যানিটি বা এগুলো ঠিক আছে কিনা। তো যদি ঠিক থাকে সিম্পলি আপনি রাইট চিহ্ন দিয়ে দিবেন, ওখান থেকে সিলেক্ট মানে প্লাস চিহ্নতে সিলেক্ট করে দিবেন। যদি হিউম্যানিটি হন হিউম্যানিটি, যদি বিজনেস হন বিজনেসে, যদি সায়েন্সে হন সায়েন্সে, সিম্পলি প্লাসে ক্লিক করে দিলে দেখবেন যে আপনার কলেজটি অ্যাড হয়ে গেছে। নিচে দেখছেন যে কলেজটি খুব সুন্দরভাবে অ্যাড হয়ে গেছে। তো এভাবে যদি চান ক্রস চিহ্ন দিয়ে কিন্তু কলেজটা ডিলিটও করে ফেলতে পারেন। তো এভাবে সিম্পলি আমি বাকি কলেজগুলো সিলেক্ট করে নিব। তো বাকি কলেজগুলো একের পর এক সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করার পর দেখুন এখানে কতগুলো অ্যারো চিহ্ন আছে, এগুলো দিয়ে কিন্তু আপনি কলেজ উপরে নিয়ে যেতে পারবেন অথবা নিচে আনতে পারবেন। তো এরপর দেখেন আবেদন সাবমিট করুন, ওটাতে ক্লিক করে দিবেন। ওটাতে ক্লিক করে দেওয়ার পর এগিয়ে যান, ওটাতে ক্লিক করে দিয়ে ঠিক আছে ওটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এবার আপনি আপনার হোমে চলে আসবেন, দেখবেন ওখানে আবেদনের অবস্থা বা your status application submitted ওটা দেখাবে। এরপর আবেদন দেখুন, আপনি যদি চান যে আবেদন দেখতে তাহলে আবেদন দেখতে পারবেন, যদি আবেদন আপডেট করতে চান তাহলে আপডেটও করতে পারবেন। তো কথা আর বাড়াচ্ছি না।
যদি চ্যানেলটি রুচিশীল মনে হয় তাহলে একটি কমেন্ট, লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি পারেন বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।